আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, রমজান মাসের রাত্রে সেহরি খাওয়ার আগে স্বামী স্ত্রী মিলন করা যাবে? সিয়াম অবস্থায় সহবাস করা যাবে না, এটা অনেকেই বলে থাকে, প্লিজ জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। অনেক যুবক ভাই এই বিষয়টি না জানার কারণে তারা পাপ করে বসছেন। অনেকে আছেন যে রমজান মাসে স্ত্রীর ধারে কাছেও যেতে চান না, সহবাস করতে চান না, ভাবেন যেটা করলে পাপ হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সিয়াম অবস্থায় চুম্বন করা যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য ধর্মকে সহজ করতে চাই, তাই তোমাদের রমজান মাসের রাত্রে স্ত্রী গমন করলে তোমাদের কোনো পাপ নেই। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারায় বলেছেন, রমজানের রাত্রে আপন স্ত্রীর সাথে মেলামেশা করো, তোমাদের জন্য বৈধ করা হয়েছে, তারা তোমাদের জন্য এবং তোমরা তাদের জন্য আবরণ। রমজানের রাতেও তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিপিবদ্ধ করেছেন তা অনুসন্ধান করো। তোমাদের মসজিদে ইতেকাফ করার সময় তোমাদের স্ত্রীর সাথে মিলিত হবে না, এটি আল্লাহর সীমা, অতএব তোমরা উহার নিকটও যাবে না। এভাবে আল্লাহ মানবমণ্ডলীর জন্য তার নির্দেশনাসমূহ বিকৃত করেন যেন তারা সংযত হয়। সূরা বাকারা আয়াত 187। আমরা সূরা বাকারার 187 নম্বর আয়াত থেকে বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু তাআলা স্বামী স্ত্রী যে বন্ধনটা রমজান মাসের রাত্রিবেলা সহবাস করা যাবে। আপনি যদি সেহরি খাবার আগে আপনি সহবাস করেন, এখানে তো কোনো সমস্যাই নেই। আপনি সহবাস করে গোসল করে সেহরি খেতে পারেন বা সেহরি খেয়েও আপনি গোসল করতে পারেন, ফরজ নামাজের আগে গোসল করে নিলেন, এখানে কোনো সমস্যা হবে না। আপনারা দিনের বেলা বাদে ইফতারির পর থেকে সেহরি বা আজান হওয়া আগ পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে এই রমজান মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে যে তাই তোমরা রমজান মাসে বেশি বেশি কোরআন পাঠ করবে। রমজান মাসের উদ্দেশ্যই হচ্ছে ঈমান ও তাকওয়া বৃদ্ধি করা। তাই এ মাসে আল্লাহর কাছে নিজেদেরকে বিলীন করে দিতে হবে, বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করতে হবে। প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি আপনি যে প্রশ্নটি করেছেন তা বুঝতে পেরেছেন। আপনি সেহরির আগে বা ইফতারি পর থেকে স্বামী স্ত্রী যখন প্রয়োজন সহবাস করতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য।